বগুড়া থেকে ডাইরেক্ট কক্সবাজার, ঢাকা স্টে করাই হয়নি।
একটা অসুস্থ মানুষকে নিয়ে
কোনো অসুস্থ না, সে আধা ঘন্টা পর সুস্থ, সে নিজের হাতে খেয়েছে। ওই যে ছবিটা দেখেছেন ওই সময় জাস্ট অভিনয়। শোনেন ভাই, অনেক ধরনের কথা বলেছি, আমাকে মেন্টালি ভাবে, আমাকে তারা ভালোবেসে মেন্টালি টর্চার করতো, বুঝতে পেরেছেন? মেন্টালি টর্চার করে আমাকে অসুস্থ করে ফেলছে। আমি অনেক ধরনের বাজে কথা বলেছি দেশবাসীর কাছে, কারণ আমি ওই ব্যবহার করা মেয়ে না। আমার বোনরা ফোন দিয়ে বলছে আমরা এই মিথিলাকে চিনতে পারছি না।
পিছাইলে তো হয়।
আমার ভাবিরা ফোন করে বলছে এই মিথিলাকে তো আমরা চিনি না, যে মিথিলা একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতো না। আর ব্যবহার খারাপ করার জন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ ওই মেয়ে আমি না, এদের সাথে মিশে, এই
মোবাইলে কিছু দেন, আমি তো বলতেছি সত্যি। এই ভাই, এই পিছনে ফ্রেম পাচ্ছে না। কি রে ভাই, আপনারা শোনেন না? পিছনে পাইতেছে না কেউ?
রিয়ামণি হিরো আলমের সাথে মিশে আমি অনেক বাজে ব্যবহার শিখেছি।
দেখছেন মোবাইল কত আছে, পাইতেছে কেউ?
আমি আবার আমার পুরনো জায়গায় আমি ফিরতে চাই। অবশ্যই আমি আগে বলতাম হিরো আলমকে ভালোবাসি, আসলে না, আমি ভুল করেছি।
ভাই আপনি তো বুম ধরছেন, আপনি একটু বামে চাপ দেন, চাপ দেন একটু বামে। ওই ফ্রেম কত করে আপনি বোঝেনই না ভাই, সাংবাদিকতা করেন।
শোনেন, আমাদের তো মৌলবি দিয়ে বিয়ে হয়েছে,
তাহলে তাহলে বুঝলে পারে যে ওর মানে ফ্রেম নেবে না।
ধর্ষিতা। কারণ কি, সে তো আমার সাথে মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না এটা? এটাকেও ধর্ষণ, এটাও ধর্ষণ। মামলা তো ভাই কোর্টে তো সবকিছু বুঝে। আমি তো মিথ্যা কথা বলিনি আপু, আমি তো বলেছি যে সে মৌলবি ডেকে বিয়ে, একটা ফেক বিয়ে করে আমাকে প্রতিনিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে।
ধাক্কা মারা দরকার। আমার ফোনটা তো ধরতো দিয়ে। উনি কে রে ভাই?
আমি মামলাটা এভাবে করেছি, আমি কোনো মিথ্যা মামলা করিনি।
আপনি কে?
ভিডিও করেন ভাই, এই যে
এখন কেন আমি বিয়ে করব ভাই? আজকে আমি আলমকে বিয়ে করব, 2 দিন পর আমাকে সে ডিভোর্স করে দেবে। ওর শাস্তি তো হতে হবে, ও আমার সাথে না, হাজারো মেয়ের সাথে এগুলো করেছে।
সাব্বির ভাই, ফ্রেম কি আছে? এগুলো সব আমি আসতেছি, ধর আমার ফোনটা ধর।
ওর ছিল, ওর অফিসে, ওর পুরনো অফিসে।
ওকে, শেষ করি, ধন্যবাদ, thank you.
ঠিক আছে, ঠিক আছে।